সকাল সকাল বসে পড়েছি পাট শাক নিয়ে। আর এই শাকগুলো এনেছি কালকে মায়ের কাছ থেকে। সেই যে গেছিলাম মায়ের কাছে কালকে বিকালবেলা মাঠে গিয়ে সেই যে শাক এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো শাকগুলো না বেশ সুন্দর, বেশ টাটকা, কালকে এনেছি। আর এই যে সকালবেলা বসে পড়েছি, আজকে রান্না করবো হচ্ছে পাট শাক। পাট শাকটা তো খেতে ভীষণ ভালো লাগে এই সময়, মানে শরীরটা ভালোও থাকে, পাট শাক খেলে কিন্তু শরীরটা ঠান্ডাও থাকে। আর এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, সবুজ সবজি। আর তার থেকে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে ফ্রিতে পাওয়া গেছে, একদম ফ্রি। তো ফ্রি জিনিস খেতে জানো তো কার না ভালো লাগে, তাই না? আর শাক তো আমি ভীষণ খেতে ভালোবাসি, তোমার দাদাও ভীষণ খেতে ভালোবাসে। মেয়েরা চলে গেছে স্কুলে, ওদের টিফিন বানিয়ে দিলাম, ওরা মোমো নিয়ে চলে গেলো আজকে স্কুলে, মোমো বানিয়ে দিয়েছি। আর আমরা এখন দুজন এই যে শাক ভাত খাবো। তারপর দুপুরবেলা আবার রান্না বান্না আছে, মাছের ঝোল করব আর কিছু একটা রান্না করব সঙ্গে। তো এখন সকালবেলা আমরা খাবো হচ্ছে পাট শাক দিয়ে, পাট শাকের একটা মাখা মাখা করব আর কিছু একটা সেদ্ধ দেবো। তো সকালবেলায় আমরা একটু হালকা পাতলাই খাই, যেহেতু দুজন বাড়ি থাকি। তো ভাবছি একটু ডিম সিদ্ধ দিতে পারি, হয়তো দুটো ডিম সিদ্ধ দিয়ে নিলাম সঙ্গে। তো ব্যাস আমাদের সকালের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এখন ফ্যানের হাওয়ায় বসেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই শাকগুলো বেছে নেবো। আর শাকগুলো না অনেকটা শাক, এই যে যেটুকু বের করেছি দেখছো এটুকু না, কিন্তু আরও অনেকটা শাক আছে। তো অতটা শাক আমি এখন তো কমপ্লিট করতে পারবো না। এখন আমি এই যে আজকে আমাদের দুজনের মতো করে একটুখানি পরিষ্কার করে কেটে কুটে নিয়ে রান্না করতে বসবো, তারপরে বাকিটা পরে সময় বুঝে কেটে কুটে পরিষ্কার করে রেখে দেবো। তো চলো আজকের মতো টাটা।